আর জগন্নাথ দেবের রথযাত্রা বরাক উপত্যকার মধ্যে ঐতিহাসিক রথযাত্রার নাম হচ্ছে করিমগঞ্জের কানাইলাল জিউ আশ্রমের রথযাত্রা। কানাইলাল জিউ আশ্রমের রথযাত্রার সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বহু ভক্তের সমাগম ঘটেছে রথযাত্রা উপলক্ষে এই মন্দিরে এবং উৎসবমুখর পরিবেশ। রথযাত্রার আগের রাতে মণিপুরী সম্প্রদায়ের প্রচুর ভিড় হয় এই মন্দিরে। কবে থেকে কানাইলাল জিউ আশ্রমে জগন্নাথের রথযাত্রা আরম্ভ হয়েছিল সেটা কেউই সঠিকভাবে বলতে পারেন না। এবারও রথযাত্রা উপলক্ষে কানাইলাল জিউ আশ্রমে দারুণ এক উৎসব মুখর পরিবেশ। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, কানাইলাল জিউ আশ্রমের রথযাত্রার একেবারে ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যে প্রচুর ভক্তের সমাগম ঘটেছে কানাইলাল জিউ আশ্রমে। কি ছবি এখন সেখানে দেখতে পাচ্ছ মিষ্টু? মিষ্টু, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে করিমগঞ্জ পালিত হচ্ছে রথযাত্রা, সেই ছবি আমরা দেখাচ্ছি। কানাইলাল জিউ আশ্রমে দারুণ এক উৎসব মুখর পরিবেশ এবং কানাইলাল জিউ আশ্রমের ছবি আমরা তুলে ধরবো। আপনাদের জানিয়ে রাখি, আজ জগন্নাথ দেবের রথযাত্রা দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে করিমগঞ্জ পালিত হচ্ছে রথযাত্রা। করিমগঞ্জের কানাইলাল জিউ আশ্রমের রথযাত্রা এক ঐতিহাসিক রথযাত্রা। কবে থেকে শুরু হয় এই রথযাত্রা কেউই জানে না, তবে আগের দিন থেকে আশ্রমে একেবারে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। আগের রাতে মন্দিরে মণিপুরী সম্প্রদায়ের লোকেদের ভিড় জমে। আমরা এ নিয়ে বিস্তারিত কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, কানাইলাল জিউ আশ্রমের বর্তমান ছবি কি?
নিশ্চয় এক ঐতিহাসিক রথযাত্রা, যে রথযাত্রাকে ঘিরে প্রতি বছর এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। আর এই মুহূর্তে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি, অর্থাৎ কানাইলাল জিউ আশ্রমের সম্মুখে। এই জায়গার গোটা পরিবেশ এই মুহূর্তে নির্মল দেখাবে যে এক উৎসবমুখর পরিবেশে প্রতি বছরই এখানে বিরাজ করে। কেননা এই রথযাত্রাকে কেন্দ্র করে বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা এসে এখানে উপস্থিত হন এবং জড়ো হন, আর এক পরিবেশের সৃষ্টি হয় উৎসবমুখর। সেই দৃশ্য এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি যে রথযাত্রাকে ঘিরে কি এক মেলা সদৃশ এক পরিবেশের সৃষ্টি হয়। আর চতুর্দিকে যদি আমরা দেখাই তবে এখানে দেখতে পাওয়া যায় যে প্রতি বছরই এক যথেষ্ট ভিড় হয়। এক বিভিন্ন ধর্মের, কেবল যে হিন্দু ধর্মাবলম্বী লোকেরা এই রথযাত্রাকে ঘিরে এখানে উপস্থিত হন তা নয়, এই রথযাত্রাকে ঘিরে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকেরা এসে এখানে উপস্থিত হন।
হুম
আমি এইবার রথের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব, কেননা কিছু মুহূর্তের পরেই এই যে ঐতিহাসিক রথযাত্রা, সেই রথযাত্রার দড়ি টানা হবে, অর্থাৎ প্রভু জগন্নাথের যে রথযাত্রা, সেই রথযাত্রার শুভারম্ভ হবে। এবারের রথ আসলে কিভাবে নির্মাণ করা হয়েছে সেই দৃশ্য আমরা কিছু দেখানোর চেষ্টা করব। যদি নির্মল দেখায় তবে এই হচ্ছে সেই রথ, যেই রথ কিছু মুহূর্তের পরেই সেই রথ টানা হবে। আর আমরা দেখাচ্ছি যে রথযাত্রাকে ঘিরে যে প্রতি বছরই মেলা সদৃশ এক পরিবেশের সৃষ্টি হয়, সেই পরিস্থিতি পরিবেশ আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি।
হুম বেশ
আমরা আবারও এই মুহূর্তে আমরা আসলে অসম ত্রিপুরা সন্ধিয়া।
বেশ মিষ্টু, আমরা এই রথযাত্রা নিয়ে আরো কথা বলবো পরবর্তী সময় এবং জানবো। আপাতত মিষ্টুকে ধন্যবাদ জানাচ্ছি।